ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সবই নিল কাইরা।
আহা,
আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন সবাই মানে উইরা থেকে বুইরা, গুড়া থেকে বুড়া, সবাই জহির পাগলা গান শোনার জন্য অস্থির হয়ে বসেছে। দেখেন এখানে আবার কেউ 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 ভিডিও করে, দেখেন এই সবাই ভিডিও করতেছে, কেউ আইসক্রিম খায়। এই কলার দোকানে, চায়ের দোকানে জহির পাগলা গান শোনার জন্য অনেক মানুষ ব্যস্ত। কাকা এই যে বিড়ি খাইতেছে মনের সুখে, কাকারা না নিলে হইব। তো আপনি কি ভালো আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আমার দর্শকদের একটা গান গান।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সবই নিল কাইরা।
আহা,
আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সবই নিল কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া।
কারণ ভাই বিয়ে করছেন? করবেন? কাকা আপনি বিয়ে করছেন? কবে করছেন? জোরে কোন বিয়ে করছেন?
বিয়া করছি, খুব আগেই করছি।
এখন আবার করবেন?
এখন গান শুনিয়া যদি দেখা মনের ভিতরে আকর্ষণ ঢুকে তাহলে লাগাই দিব।
লাগাই দিবেন। কাকা যদি এখন গান শুনে যদি মনের ভিতরে আকর্ষণ জাগে তাহলে আবার বিয়ে করবো। তাহলে এমন একটা গান গাও যে গান শোনার পরে কাকার মনে নতুন করে প্রেমের জোয়ার আসে। হ্যাঁ হ্যাঁ,
ওরে আলতা দিমু, কিটিল দিমু, দিমু কানের দুল, ভালোবাসা আদর কইরা দিমু গোলাপ ফুল, শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু কক্সবাজার।
টাকা আছে রে, টাকা আছে, টাকা আছে।
ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সবই নিল কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া। I high কাইমু দামু ফিরমু গুরমু তুলমু আরো ফটো, সেই ফটোটা তুইলা দেব মাহফুজ নামের মডু। কাইয়া দাইয়া ফিরা কইরা চইলা আমু বাড়ি, সেদিন তাকা মায়ার মুখটা বলতে নাহি পারি। ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সবই নিল কাইরা।
এ খারাপ ভাই, খারাপ কাকা, মন কাটছে কেউ? প্রেম জাগছে মনে?
লাগতাছে খালি খালি লাগিয়ে
খালি লাগতাছে। বিয়ে কি হইব? বিয়ে কি হইব?
আরো লাগিয়ে মনে খাসাই দিতেছে, আর কিছু বাকি আছে।
কাছে যাইতেছে, আইতাছে, প্রেম আইতাছে। এখন ঢাকায় আছে নাকি? প্রেম আইতাছে। আর একটা গান গাও যাতে কাকার মনে ফুল প্রেম আহে। আর একটা গান, কাকা তোমার মনে কি প্রেম আহেনি?
কাছাই যাই।
তোমার মনে? হ্যাঁ আইতাছে। I high, এ প্রেম আহেনি? I high, প্রেম তো সবার মনে আইতাছে। আর একটা গান হোক।
ওই আমি জেনে শুনে এ কি করিলাম,
আহা,
আরে বিদেশি রে কেন মন দিলাম, আমি বিদেশি রে কেন মন দিলাম।
I high,
ওরে দেহের মাংস করলে অর্পণ, ওই মাহফুজ ভাই পর কোনো দিন হয় না আপন।
ঠিক ঠিক ঠিক।
ওরে লোকের মুখে কত শুনিলাম ও সখীরে, ওরে দেহের মাংস করলে অর্পণ, শাহিনুর ভাই পর কোনো দিন হয় না আপন। লোকের মুখে কত শুনিলাম ও সখীরে।